দেখতে থাকো সবাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কি খাবার এসেছে। এই দেখো, এটা হচ্ছে যে সোয়াবিনের তরকারি, ভাত, সাম্বার ডাল এর মধ্যে আছে, আর একটা মটর ডাল দিয়েছে, ঠিক আছে। দেখতেই পাচ্ছ খানাটা কীরকম আছে। এই দেখো আমাদের একটা বন্ধুকে যে নিয়েছে, আর একজন ওখানে দাঁড়িয়ে আছে। এখানে ভিড়টা কীরকম লেগেছে দেখো। তো আজকের ব্লগটা আর বেশি বড় করবো না, তো তোমরা দেখতে থাকো। সো বন্ধুরা চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে। তো যারা যারা দেখোনি প্লিজ একটু এসে তোমরা পুরোটা দেখবে ভিডিওটা। তো আজকের ব্লগটা হচ্ছে যে খাবার নিয়ে, ঠিক আছে। দেখতে পাচ্ছ কতটা লাইন, প্রচণ্ড পরিমাণে লাইন আছে, পিছনে লাইনের শেষ নেই, ঠিক আছে, লাইনের শেষ নেই একদম, পিছনে লাইনের শেষ নেই, একদম প্রচণ্ড পরিমাণে লাইন আছে। তো ইন্টারেস্টিং কিছু আছে খানা খাওয়ার দাওয়ার নিয়ে, ঠিক আছে। আর পিছনে দেখতে পাচ্ছ গণেশ ঠাকুর আছে,
চলো।
চলো তোমরা দেখতে থাকো क्या चल रहा है खाने के लिए। देख पा रहा बहुत सारा भीड़ है, बहुत सारा भीड़ है, बहुत एकदम भीड़ है। तो आप लोग देखते रहो और कुछ नया नया टेस्ट आ रहा, खाने के लिए क्या दे रहा है वो भी मैं दिखाऊंगा। चलो তো বন্ধুরা দেখতে পাচ্ছ খাবার কিন্তু দেওয়া স্টার্ট অনেকক্ষণ আগে হয়ে গেছে, 8টার আগে থেকে, আধা ঘন্টা 7:30 থেকে আরম্ভ হয়ে গেছে। তো যারা যারা এখনো খাওয়া তোমরা চলে এসো। তো এখানে অনেক লোকের আইটেম দেওয়া হয়েছে ওদিকে, ওদিকে দেখতে পাচ্ছ ছেলেদের লাইন, ওদিকেও একটা লাইন আছে, ওদিকে লাইন আছে, এদিকে লাইনটা পিছনের দিকে আছে। যারা যারা খাওয়া এখনো हमेशा देखते जिन्स का बहुत सारा इस तरफ जेंट्स का और इस तरफ देखो हर चीज जेंट्स का उधर साइड में, तो अंदर के साइड में है, ठीक है। तो आप लोगों को कैसा लग रहा कमेंट करके बताना। और एक बार सब लोग जय श्री राम, जय बाबा गणपति बप्पा मोरया बोलो, ठीक है, मोरया बोलो। और आप लोग भाई लोग अपने सब ऐसे बहुत अच्छा खासा यहाँ पर देखने के लिए और इसका भी है। तो चलो आप लोग मस्त रहो, देखते रहो गणेश प्रसाद ब्लॉग।
দেখলাম। यहाँ पे আছে मिठाई दे रहा है, चाउमीन, लाओ, भात और बेगन बैगन सब्जी
హలో. హలో. ఆ తస్విని,
और कुछ कुछ दे रहा।
అదే భోజనాల లైన్ లో ఉన్నాను, ఇంకో గంట ఆడుతుంది వెళ్ళినప్పటికి. ఆ పెళ్లి కాదు, ఇదే కాంట్రాక్ట్ భోజనాలు అక్కడ. ఆ పిన్ని గారు దుక్కున ఉన్నారు, నేను దుక్కున ఉన్నా, ఒకరికొకరు సంబంధం లేదు.
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কি খাবার এসেছে। এই দেখো, এটা হচ্ছে যে সোয়াবিনের তরকারি, ভাত, সাম্বার ডাল এর মধ্যে আছে, আর একটা মটর ডাল দিয়েছে, ঠিক আছে। দেখতেই পাচ্ছ খানাটা কীরকম আছে। এই দেখো আমাদের একটা বন্ধুকে যে নিয়েছে, আর একজন ওখানে দাঁড়িয়ে আছে। এখানে ভিড়টা কীরকম জিজ্ঞেস করো। তো আজকের ব্লগটা আর বেশি বড় করবো না, তো তোমরা দেখতে থাকো। তো খাবারটা খুবই ভালো লাগছে, আর দেখেই মনে হচ্ছে যে খুব টেস্টি হবে, খুব ভালো আইটেম আছে এটা। ওখানে গেছে। তো বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাও। তো দেখতে পাচ্ছ আমার একটা বন্ধু দাদা একটা বসে দাঁড়িয়ে আছে হাতে করে, আরেকজন নিবে বলে ওখানে আসতে পারে না, ওখান থেকে দাঁড়িয়ে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা কেমন লাগছে বলবে, ঠিক আছে। চলো, এই দেখো প্রসাদ নিয়ে এসছে সব। তো চলো আজকের মধ্যে এইটুকুনি ব্লগটা, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে।